সম্মানিত সুধীমণ্ডলী, আমি কৃষিবিদ বশির আহমেদ চলে আসলাম শীতের সকালে। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, তেমন ব্যস্ততা নেই। আজ সকালে আমি মনে মনে চিন্তা করছিলাম যে নতুন সবজি বাজারে উঠেছে, কিছুটা সবজি খিচুড়ি খাবো। আপনারা হয়তো এর আগেও বিভিন্ন ভিডিওতে আমার এই সবজি খিচুড়ি ভিডিও দেখেছেন। আজকে আবার আজকে সিম্পল সবজি খিচুড়ি, সেটা করার জন্য আমি বাজার থেকে সিম, টমেটো, যেহেতু একা থাকে তেমন সবজি বেশি আনা হয় নাই, কারণ অতিরিক্ত সবজি থাকলে নষ্ট হবে, সেজন্য প্রথমে সিম এবং টমেটো নিয়ে এসে ভালো করে ধুয়ে এখানে কুচি করে রেখেছি। এবং এখানে দেখেন, এখানে রয়েছে হলো আপনার পেঁয়াজ, পেঁয়াজ, রসুন এবং মরিচ, মরিচের গুঁড়া। আর এখানে এই বাটিতে আপনার মোটামুটি চাল ডাল মিক্স করে ধুয়ে এখানে রেডি করে রেখেছি। এখন রান্না হবে সবজি খিচুড়ি। প্রথমে যে যে বাটিতে চাল এবং ডাল মিক্স করে ধুয়ে রেখেছি, সেটাতে যে কুচি করে কাটা যে সবজি আছে, সবজি এখানে দিয়ে দিব, সিম এবং টমেটো সেটা দিয়ে দিলাম। তারপরে দেব হলো আপনার পরিমাণ মতো পেঁয়াজের কুচি, মরিচ, তারপরে পেঁয়াজ এবং রসুন। এর সাথে আমি দেব হলো আপনার সরিষার তেল। সরিষার তেল খুব অল্প পরিমাণে দেবো, আমি সাধারণত তেল কম খাই, সেই জন্য এখানে খুব অল্প পরিমাণে সরিষার তেল এখানে আমি দিয়ে দিব। আপনারা দেখেন, খুব অল্প পরিমাণে সরিষার তেল দেওয়া হলো এখানে। সরিষার তেলটা দিলে হলো কি, সরিষার তেলে একটু গন্ধে আর একটু ভালো লাগবে আর কি। তারপরে দেবো আমি পরিমাণ মতো মশলা, সেটা হলো প্রথমে দেবো হলো আপনার হলুদ, হলুদের গুঁড়া অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে হলুদ। সাধারণত সবজির খিচুড়ির যে আপনার স্বাদ, সেটা নির্ভর করে হলো মশলার উপরে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু পরিমাণে, যেহেতু আমি ঝাল কম খাই, খুব অল্প করে দেবো মরিচের গুঁড়া, সেটা দিব। এরপরে দিব হলো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া এখানে আছে, মোটামুটিভাবে আছে, সেই ধনিয়ার গুঁড়াটা আমরা দিয়ে দিব, যতটুকু আছে সেখানে আমরা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে যে খিচুড়িটা রয়েছে, এখানে রয়েছে হলো আপনার চাল, ডাল, পেঁয়াজ, এটা ভালো করে মিক্স করব। সবগুলো উপকরণ ভালো করে এখানে মিক্স করবো, একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করবো সুন্দর করে, যাতে মশলা তেলগুলো সবার সাথে মিশে যায়। তারপরে এটাকে পানি দিব না, পানি না দিয়ে এটা আমাদের যে রাইস কুকার আছে, রাইস কুকারে প্রায় দশ মিনিটের জন্য বসায় দিব, তারপরে পানি দিব। আপনারা দেখেন, রাইস কুকার সুইচ দিয়ে আমি বসাই দিলাম। এখানে এই এই ফাঁকে গরম হতে থাক, তারপরে আবার আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। আর দশ মিনিট পর আবার চলে আসলাম। মোটামুটিভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আবার একটু ভালোভাবে ভালোভাবে মিক্স করে দিব। আপনার চাল, ডাল এবং যে সবজি ছিল সেটা ভালো করে মিক্সিং হলো। একটু আছে সমস্ত মশলাগুলো আপনার সবজি এবং চাল ডালের সাথে ভালো করে মিক্স করা হলো দশ পরে। এখন এখানে অল্প পানি দিয়ে দিব, যেহেতু আমি শুকনা খিচুড়ি পছন্দ করি সেজন্য পানি বেশি দিব না। মোটামুটিভাবে এক কাপ, আরেক কাপ দিব পানি, একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে ভালো করে নেড়ে এটাকে ভালো করে নেড়ে দিব, ভালো করে নেড়ে সুন্দর করে আবার কিছুক্ষণের জন্য বসিয়ে দিব। আবার কিছুক্ষণ পরে আবার দেখা হবে। সম্মানিত ভিউয়ার্স, আমার সবজি খিচুড়ি প্রায় শেষ। দেখতে পাচ্ছেন খিচুড়ি, আপনার শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করা প্রায় শেষ। আমি এখন একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাবো। দুপুরে খাওয়া হবে এই সবজি খিচুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই খিচুড়ি, রান্না করা খিচুড়ি। আমরা যদি একটু টেস্ট করে দেখি, এখানে সিম, টমেটো দিয়ে, সিম টমেটো দিয়ে এবং চিকন চাল এবং মসুর ডাল দিয়ে গরম গরম সবজি খিচুড়ি রান্না করা শেষ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, টেস্ট হয়েছে। সিম রয়েছে এখানে গরম গরম, এবং শীতের সবজি গরম গরম খেতে খুব ভালো লাগে। তো এইভাবেই আপনি ছুটির দিনে বা অন্য অন্য দিনে আমি নিজে রান্না করতে খুব পছন্দ করি এবং মোটামুটি বা সব রান্না আমি করতে পারি। তো ঠিক আছে, আজকের মতো আমি কৃষিবিদ বশির আহমেদ আপনারা সবার কাছ থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।